যুক্তরাষ্ট্রের নিশ্চয়তায় নিরাপদে দেশ ছেড়ে পালানোর সব সুযোগ হারিয়েছেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলা মাদুরো। নভেম্বরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে মাদুরোর একটি সংক্ষিপ্ত ফোনালাপ হয়। এ সময় মাদুরোর একাধিক অনুরোধ প্রত্যাখ্যান করেন ট্রাম্প। ওই ফোনালাপ সম্পর্কে অবগত চারটি সূত্র জানিয়েছে এমন তথ্য। ভেনেজুয়েলার উপর কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের অব্যাহত চাপের মধ্যে গত 21শে নভেম্বর মাদুরোর সঙ্গে ফোনালাপ হয় ট্রাম্পের। এর আগে মার্কিন সেনারা গত সেপ্টেম্বরের শুরুর দিকে ক্যারিবীয় সাগর ও প্রশান্ত মহাসাগরে সন্দেহভাজন মাদকবাহী নৌকায় অন্তত 21টি হামলা চালান। এসব হামলায় নিহত হন অন্তত 83 জন। নিকোলা মাদুরোর বিরুদ্ধে সামরিক চাপের অংশ হিসেবে ট্রাম্প প্রশাসন পরিচালনা করছে এসব অভিযান। মাদুরো ও তার সরকার অবশ্য শুরু থেকেই এ ধরনের অভিযোগ অস্বীকার করে আসছে। তাদের দাবি, তেলসহ ভেনেজুয়েলার বিপুল পরিমাণ প্রাকৃতিক সম্পদের নিয়ন্ত্রণ নিতেই সরকার পরিবর্তনের চেষ্টা নেমেছে যুক্তরাষ্ট্র। বিষয়টি সম্পর্কে অবগত তিনটি সূত্র জানিয়েছে, ফোনালাপে মাদুরো ট্রাম্পকে বলেছেন, তিনি ও তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে থাকা সব মামলায় ক্ষমা পেলে ভেনেজুয়েলা ছেড়ে যেতে প্রস্তুত তিনি। এছাড়া যুক্তরাষ্ট্রের দেওয়া সব নিষেধাজ্ঞা প্রত্যাহারের পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে চলা একটি গুরুত্বপূর্ণ মামলা তুলে নেওয়ার কথাও বলেন মাদুরো। ওই তিনটি সূত্রের ভাষ্য, এ সময় ভেনেজুয়েলার শতাধিক সরকারি কর্মকর্তার উপর দেওয়া নিষেধাজ্ঞা তুলে নিতে ট্রাম্পকে অনুরোধ করেন মাদুরো। তাদের অনেকের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন, মাদক পাচার কিংবা দুর্নীতির অভিযোগ রয়েছে যুক্তরাষ্ট্রের। অপরদিকে দুটি সূত্র জানিয়েছে, নতুন নির্বাচনের আগে একটি অন্তর্বর্তী সরকার পরিচালনার দায়িত্ব ভাইস প্রেসিডেন্ট delcy rodriguez কে দিতে চান বলেও অনুরোধ করেন মাদুরো। 15 মিনিটের কম সময়ে ওই ফোনালাপে মাদুরোর অধিকাংশ অনুরোধই প্রত্যাখ্যান করেন ট্রাম্প। তবে তিনি মাদুরোকে জানান, পরিবারের সদস্য সহ ভেনেজুয়েলা ছেড়ে পছন্দের গন্তব্যে যাওয়ার জন্য এক সপ্তাহ সময় পাবেন তিনি। দুই সূত্রের মতে এ সুযোগ শেষ হয়ে যায় 28শে নভেম্বর। এদিকে ক্যারিবীয় অঞ্চলে ভেনেজুয়েলার উপকূল ঘিরে বড় ধরনের সামরিক সমাবেশ ঘটিয়েছে যুক্তরাষ্ট্র। সন্দেহজনক মাদকবাহী নৌকায় বেশ কিছুদিন ধরে হামলা চালানো হচ্ছে। সব মিলিয়ে দেখা যাচ্ছে মাদুরোর রাজনৈতিক ভবিষ্যৎ এবং ভেনেজুয়েলার নিরাপত্তা এখন এক অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে রয়েছে। ট্রাম্পের সঙ্গে ফোনালাপে তার অধিকাংশ অনুরোধ প্রত্যাখ্যান হওয়া, দেশটির উপর যুক্তরাষ্ট্রের সামরিক ও কূটনৈতিক চাপ এবং উপকূলীয় এলাকায় চলমান সমাবেশ, সব মিলিয়ে ভেনেজুয়েলাকে ঠেলে দিচ্ছে গভীর সংকটময় অবস্থার দিকে।